আমরা এখন রয়েছি নবদ্বীপ বকুলতলা হাই স্কুলের প্রধান শিক্ষকের কক্ষে। এবছর 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে 205 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং তাদের মধ্যে 200 জন কৃতকার্য হয়েছে। এই 200 জনের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে 674 অনিক মণ্ডল, সে রয়েছে আমাদের সাথে। তার সঙ্গে রয়েছে নবদ্বীপের সম্ভাব্য তৃতীয় অর্ণেশ পাল, সে পেয়েছে 670। আমরা কথা বলে নেব প্রথমে অনিকের সাথে। এই যে নম্বর পেয়েছো তুমি, নবদ্বীপের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছো, এই নম্বর পেয়ে তুমি কি খুশি নাকি আরও বেশি আশা করেছিলে?
অবশ্যই খুশি হয়েছি নম্বর পেয়ে, তবে বাংলাতে আর একটু বেশি আশা করেছিলাম এবং ইংরেজিতে যদি 97 পেতাম তাহলে ভালো হতো।
কটা সাবজেক্টে তুমি কীরকম নম্বর পেয়েছো?
আমি বাংলাতে পেয়েছি 92, ইংরেজিতে পেয়েছি 96, অঙ্কতে 100, ভৌত বিজ্ঞান ও পরিবেশে 100, জীবন বিজ্ঞানে 97, ইতিহাসে 90 এবং ভূগোলে 99।
তুমি এই পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনা ছাড়া আমি খেলাধুলা করতে ভালোবাসি, তাছাড়া সেরকম কোনো আমার অভ্যাস নেই অন্য কিছু।
তোমার বাবা কি করেন?
আমার বাবা এসআই অফিসে চাকরি করেন বর্তমানে।
পরবর্তীতে তুমি কি হতে চাও?
পরবর্তীতে আমার ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তোমার কতজন গৃহশিক্ষক ছিল?
আমার পার সাবজেক্টে একটা করে গৃহশিক্ষক ছিল।
মানে প্রায় ছটা সাতটা গৃহশিক্ষক ছিল। স্কুলে আসতে নিয়মিত?
স্কুলে নিয়মিত আসতাম না, কিন্তু আসতাম স্কুলে।
আচ্ছা, গৃহশিক্ষক ছাড়া স্কুলের কতটা সাহায্য পেয়েছো?
স্কুলের সাহায্য অবশ্যই অনেকটা বড় অংশে ছিল। বিভিন্ন শিক্ষকরা নানাভাবে সাহায্য করেছেন, যখন যা দরকার হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তারা দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলোর সমাধান করে দিতেন।
তোমার জন্য শুভেচ্ছা রইল।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
2025 সালে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে সম্ভাব্য তৃতীয় হয়েছে নবদ্বীপের মধ্যে অর্ণেশ পাল। আমরা রয়েছি অর্ণেশের সাথে। তাকে প্রথমেই কনগ্র্যাচুলেশন জানাবো এই সাফল্যের জন্য।
তুমি যে নাম্বার পেয়েছো, এটা এক্সপেক্টেড ছিল নাকি এর চেয়ে বেশি কিছু এক্সপেকটেশন ছিল তোমার?
এর চেয়ে একটু বেশি আমি এক্সপেক্ট করেছিলাম, বিশেষ করে ওই বাংলার ইতিহাসেই নাম্বারটা কমেছে। কিন্তু যা পেয়েছি তাতে আমি খুশি আছি, কারণ এরপরেও মাধ্যমিক ছাড়া জীবনে আরও অনেক বড় পরীক্ষা আসবে। তাই সুতরাং এই মাধ্যমিকের নম্বরটা নিয়ে শুধুমাত্র মাথা না ঘামিয়ে বড় পরীক্ষাগুলোর চিন্তা করা দরকার। তাই শুধু থেমে থাকা নয়, আমাদের এগিয়ে যেতে হবে।
কটা তোমার প্রাইভেট টিউটর ছিল?
আমার প্রাইভেট টিউটর ছিল প্রত্যেক সাবজেক্টে একটা করে, অর্থাৎ প্রায় সাতটা।
তোমার বাবা কি করেন?
আমার বাবা এই স্কুলে চাকরি করেন।
ও, খেলাধুলা করতে তুমি নাকি শুধু পড়াশোনাই করতে?
পড়াশোনা করতাম, খেলাধুলা আমি খুব একটা করতাম না, কিন্তু পড়াশোনার পাশাপাশি আমি সাধারণত অবসর সময়ে ছবি আঁকতাম।
ছবি আঁকতে ভালো লাগে। আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে অবশ্যই আমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চাই। বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
প্রকাশিত হয়েছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। আমরা এসেছি নবদ্বীপের একটি উল্লেখযোগ্য স্কুল, নবদ্বীপ বকুলতলা হাই স্কুল। রয়েছেন দুই কৃতি ছাত্রের সঙ্গে প্রধান শিক্ষক দীপঙ্কর সাহা মহাশয়। আমরা শুনব তার স্কুলের এবছরের ফলাফল সম্পর্কে তার অভিব্যক্তি।
এবছরে আমাদের ফলাফল ভালো। 200 জন ছাত্র এবছর উত্তীর্ণ হয়েছে। 205 জন ছাত্র এবছরের মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে স্টার পেয়েছে 65 জন।
আর কি কি উল্লেখযোগ্য বিষয় আছে এবার রেজাল্ট?
আরেকটি বিষয় উল্লেখ করার মতো, সেটা হলো আমাদের বিদ্যালয়ের বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যমেও শিক্ষাদান করা হয়। গত বছর অর্থাৎ 2024-এ তার প্রথম ব্যাচ মাধ্যমিক দিয়েছিল, ফল ভীষণই ভালো হয়েছিল, আমাদের কাছে ফল খুব আশানুরূপ ছিল। এবার দ্বিতীয় ব্যাচ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তারাও যথেষ্ট ভালো করেছে। আমরা যদি আমাদের বিদ্যালয়ের প্রথম থেকে 10 এই র্যাঙ্কের ছাত্রদের দেখি, প্রথম হয়েছে আমাদের বিদ্যালয় থেকে অনিক মণ্ডল, মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 674। দশম হয়েছে রাজদীপ পাল, তার নাম্বার 647। এই 674 থেকে 647 এই 10 জন ছাত্র যে রয়েছে, তার মধ্যে তিনজন ছাত্র রয়েছে ইংরাজি মাধ্যম থেকে। সব্যসাচী অধিকারী, সুনন্দন বণিক এবং সৌমদীপ অধিকারী, এরা তিনজন ইংলিশ মিডিয়ামের ছাত্র। তারা কিন্তু আমাদের বিদ্যালয়ের যে প্রথম 10 মেধা তালিকা, তাতে তারা স্থান করে নিয়েছে। আমরা আমাদের বিদ্যালয়ের সকল মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদেরকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাই। তারা ভবিষ্যতে তাদের যে মনস্কামনা, তাদের যে পড়াশোনা নিয়ে তাদের যে স্বপ্ন, সেই সব স্বপ্ন তাদের পরিপূর্ণতা লাভ করুক। বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জ্ঞাপন করি।
রেজাল্ট হলো এবার মাধ্যমিকে নবদ্বীপ হিন্দু স্কুলের।
নবদ্বীপ হিন্দু স্কুল থেকে 160 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 156 জন পরীক্ষার্থী পাশ করেছে এবং আমাদের সর্বমোট মিলিয়ে 31 জন স্টুডেন্ট প্রথম ডিভিশনে প্রথম বিভাগে পাশ করেছে এবং যার মধ্যে 16 জন স্টার পেয়েছে এবং তার মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে আমাদের তন্ময় পাল, ও মোট পেয়েছে 672 নাম্বার। এখনো পর্যন্ত নবদ্বীপে যা খবর তাতে মোটামুটি নবদ্বীপে দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথমে ওকে অনেক অভিনন্দন তন্ময়কে, এবং আমাদের স্কুলে ভীষণ কৃতি ছাত্র। ওর বাংলা এবং অঙ্ক এই দুটোতে একটু কম নাম্বার চলে এসেছে। বাংলা একটু আশা করেনি এতটা কম, 91 পেয়েছে, যার জন্য ও একটু হতাশ, সেক্ষেত্রে একটু সামান্য কম হয়ে গেছে। আদারওয়াইজ খুব ভালো রেজাল্ট করেছে, মোটামুটি বিদ্যালয়ের সকল ছাত্ররাই খুব সুন্দর রেজাল্ট করেছে।
তুমি এই যে 672 নম্বর পেয়েছো, নবদ্বীপের মাধ্যমিকে মোটামুটি দ্বিতীয় স্থানে আছো।
আপাতত দ্বিতীয়, হ্যাঁ।
হ্যাঁ, তো কতটা খুশি তুমি?
না, খুশি এবার সঠিক বলতে গেলে দ্বিতীয়তে এখন অবধি খুশি সেমন একটা নয়, তবে খারাপও হয়নি, ভালো হয়েছে, চেষ্টা করেছিলাম, আশা অনুযায়ী কিছুটা না হলেও যা হয়েছে খুশি, তাও খুশি রয়েছে।
আর তোমার বাবা কি করেন?
আমার বাবা হচ্ছে খাতার কারখানা আছে একটা, ওই খাতার কারখানায় কাজ করেন।
কোথায় বাড়ি তোমার?
আমাদের বাড়ি প্রাচীন মেহেরপুর। প্রাচীন মেহেরপুর।
এর পরবর্তী ক্ষেত্রে তুমি কিভাবে পড়াশোনা এগোবে?
পরবর্তীকালে ইচ্ছে আছে নিট দেওয়ার, নিট দেওয়ার পর ডাক্তারির দিকে ইচ্ছে আছে।
তোমার নাম?
আমার নাম তন্ময় পাল।